হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম কোটবাড়ি কুমিল্লা। ঐতিহাসিক স্থান এটি বাংলাদেশের অন্যতম একটি ইতিহাস জড়িত স্থান। শুধু তাই নয়, এটি বাংলাদেশের অন্যতম একটি পিকনিক স্পটও। প্রতি বছর বিভিন্ন স্কুল কলেজ থেকে শিক্ষা সফরে এখানে এসে থাকে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কাছে কোটবাড়িটি অবস্থিত। এছাড়াও এখানে আছে বার্ড, বাংলাদেশ পল্লী উন্নয়ন academy, Comilla cadet college, technical training centre, Comilla polytechnical institute, teachers training college, laboratory high school, cantonment board college, CCN polytechnical institute ও ফিজিক্যাল এডুকেশন স্কুল সহ আরও অনেক স্কুল ও প্রতিষ্ঠান। এখানে বিশেষ করে যে স্থানগুলো অন্যতম আকর্ষণ হয়ে আছে সেগুলো হলো ময়নামতি জাদুঘর, শালবন বিহার, শালবন লালমাই পাহাড়ের মতো ঐতিহাসিক নিদর্শন ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পরিবেশ। তো আমাদের পাশে দেখতেছেন একটি ঐতিহাসিক মন্দির। তো আমি আপনাদেরকে আজকে পুরো ভিউটা দেখানোর চেষ্টা করব, তো আমাদের সাথে থাকুন। দেখুন এত সুন্দর পরিবেশ, মনে হচ্ছে যেন কেউ পেন্সিল দিয়েই আর্ট করে রাখছে। দেখুন কত সুন্দর ডিজাইন। আর আমাদের পাশে রয়েছে ওয়ালের বিপরীত পাশটাতে রয়েছে কুমিল্লা বার্ড। আমরা সেখানেও আপনাদেরকে নিয়ে যাব অবশ্যই। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমরা ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করব। এখন আমরা আপনাদেরকে দেখাবো এই মন্দিরটি এবং এটির উপরে ওঠার চেষ্টা করব। যদিও বা উপরে ওঠাটা কঠিন, কারণ এগুলো ওঠার মতো কোনো সিঁড়ি নেই, তবে কিছু সিঁড়ির মতোই ছোট ছোট করে মানে যেভাবে তৈরি করা আছে ওইটাই, তো কষ্ট করে উঠতে হবে। তো আমি আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসল পরিবেশটা অনেক সুন্দর, যারা এখনও আসেন নাই অবশ্যই আপনারা এসে ঘুরে যাবেন, কারণ এখানে আসলে আপনারা অনেক আকর্ষণীয় স্পট দেখতে পাবেন। তো আমরা উপরের দিকে ওঠার চেষ্টা করব। আমার একজন সহযোগী রয়েছে যিনি আমাকে ভিডিও ধারণ করতে সহযোগিতা করতেছে। তো তিনাকেও আমি অনুরোধ জানাচ্ছি যেন আমার সাথে উপরের দিকে উঠে, তাহলে উপর থেকে পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন উপরের দিকেই যাচ্ছি। যদিও বা দেখতে আপনাদের কাছে সহজ মনে হচ্ছে, উপরে ওঠা ঠিক ততটা সহজ নয়, কঠিনই। তো আমি আমার সহযোগীকেও অনুরোধ জানাচ্ছি উপরে ওঠার জন্য, কিন্তু তিনি পারবে না বলতেছে, তার মানে উনি উঠবে না। তো আমি তারপরে উপরে আসলাম। তো উনি না আসাতে আমি এখন আবার নেমে যাব। তো ওনাকেও অন্য পাশ দিয়ে নামবো। দেখুন, একটু যদি স্লিপ কাটে তাহলে নিচে পড়ে গিয়ে আহত হবার সম্ভাবনা অনেক বেশি থাকে। এ পাশ দিয়ে নামাটা অনেকটা সহজ মনে হলো, এ পাশটা আবার কঠিন হয়ে যায়। তো আমরা আপনাদেরকে চেষ্টা করেছি কিছুটা দেখানোর জন্য। তো আমরা আবার আরেকটা ভিডিও নিয়ে অবশ্যই।